আসসালামু আলাইকুম, welcome back to my channel দুই বোন ক্লথ স্টোর থেকে আজকে আপনাদেরকে তিনটি ডিজাইন, তিনটা ডিজাইনের বারো বারোটা কালার, তিনটা ডিজাইনের বারোটা কালার একটু খুলে দেখাবো আপনাদেরকে। যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে অনেক সুন্দর সুন্দর দেখাচ্ছি আপনাদেরকে খুলে। দেখেন প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এত সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, খুবই সুন্দর কালার। দেখেন স্ট্যান্ডার্ড কালার, কালার কোয়ালিটি ভালো হবে। যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করবেন। এটা আপনার রংধনু ওড়নার ভিতরে হবে, ওড়নাটা অনেক বড়, বিশাল বড় ওড়না, খুবই সুন্দর লাগবে দেখেন। দেখেন এটা আরেকটা আপনার ব্ল্যাক কালারের ভিতরে, এই কালারটা অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর। দেখেন ওড়নাটা দেখেন, ফুল পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন আপনারা। যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে, কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। এটা আরেকটা কালার আপনাদেরকে দেখানো হচ্ছে, এটা আপনার বেগুনি কালারের ভিতরে। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়নাটা, খুবই সুন্দর। যারা নেবেন পাইকারি, যারা নেবেন সর্বনিম্ন চার পিস নিতে হবে। সর্বনিম্ন চার পিস নিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। সর্বনিম্ন চার পিস নিয়ে আপনারা অর্ডার কনফার্ম করবেন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন। ঘরে বসে আপনার পছন্দের ড্রেসটা নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন কালার পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর। দেখেন বিশাল বড় বড় ওড়না, পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন। এটা একটা ডিজাইন গেল, আরেকটা ডিজাইনের ভেতরে চারটা কালার আপনাদেরকে খুলে দেখানো খুলে দেখাবো। দেখেন এত সুন্দর, ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা দেখেন, অস্থির ডিজাইনটা দেখেন। এটা আপনার ওড়নাটা হবে, ফুল পাঁচ হাত ওড়নাটা পেয়ে যাবেন আপনারা। সালোয়ার পেয়ে যাবেন আড়াই গজ, আড়াই গজ সালোয়ার পেয়ে যাবেন, ওড়নাটা ফুল পাঁচ হাত। এটা আপনার আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন এই কালারটাও দেখেন কত সুন্দর কালার। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা খুবই সুন্দরভাবে জামার স্ক্রিনশটটা নেবেন, নিয়ে ইমো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, কেউ মিস করবেন না। দ্রুত অর্ডার করে আপনার পছন্দের ড্রেসটা আপনার পারচেস করতে পারবেন একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে। এই ড্রেসগুলো আপনারা রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা দিয়ে। মাত্র পাঁচশো টাকা পাইকারি রেট, মাত্র পাঁচশো টাকা দিয়ে আপনারা পারচেস করতে পারবেন। মাত্র পাঁচশো টাকা দিয়ে আপনারা পারচেস করতে পারবেন। এগুলো কোনো একদম দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন আপনার মন মতো পছন্দ ডিজাইনগুলো।
দুইটা ডিজাইন চলে গেছে, আরেকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। আরেকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখানো হচ্ছে। ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইনটা। এটা আপনার চণ্ডী প্রিন্টের ভিতরে দেখেন এত সুন্দর। এটা আপনার অ্যাশ কালারের ভিতরে। যারা আপনার অ্যাশ কালার পছন্দ করেন দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়নাটা, দেখছেন খুবই সুন্দর। যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন, কেউ মিস করবেন না। যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনটা চাপ চাপ দিবেন। দেখেন কত সুন্দর ওড়নাটা দেখেন, এটা আপনার কালারটাও যেমন সুন্দর, দেখতেও এরকম সুন্দর। এগুলো আপনার রং কষের গ্যারান্টি, আপনার রং হান্ড্রেড পারসেন্ট সুতি হবে। এটা একটা ব্লু স্কাই কালারের ভিতরে দেখেন কত সুন্দর ডিজাইনটা পেয়ে যাবেন। এটা আপনার ওড়নাটা ফুল পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন। দেখেন আপনারা এগুলা নিয়ে পাইকারি যারা নেবেন অনায়াসে এক দুইশো টাকা লাভ করতে পারবেন, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে। এগুলো আমাদের প্রচুর স্টক আছে, যারা নেবেন যত পিস নেবেন অবশ্যই নিতে পারবেন। প্রত্যেকটা কালার অনেক সুন্দর সুন্দর। আজকে এই পর্যন্তই। যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট লাইক করে দিয়ে সাথে থাকবেন আমাদের, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে আমাদের পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।